যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের Baruipur এ ঢুকতে দেওয়া যাবে না। কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে। গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র, একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান Baruipur মিউনিসিপ্যালিটি, এরা একটি বিশেষ সম্প্রদায়ের হুলিগ্যান, 100 দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা। দু জায়গায় জমায়েত করেছে এবং not less than 1000 করে জমায়েত হচ্ছে, অস্ত্রসহ মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো। এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় 50 জন BJP এমএলএ, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ, ইনক্লুডিং আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে, তারা তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না, তারা আমাদের বডিকে সেভ করেন। এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে Baruipur ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। কিন্তু আমরা প্রাণ যায়, তবুও আমাদের যে 3000 কর্মী জমায়েত হয়েছিল Baruipur শহরের মধ্যস্থলে, আমরা সেখানে পৌঁছাবো, আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম, do or die. দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে। আমার গাড়িটা এই কনভয় 4 নম্বরে ছিল, আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি Baruipur এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। 88 বছরে প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে।
এবং গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে 20-25 বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে। কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে Baruipur এ ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে 500 মিটার আমরা Baruipur এর মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আমি আজকে তমলুকের পারমিশন সহ আমি 75 বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি। এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল, এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে। একটা থেকে তিনটা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন, তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক, তোলাবাজ অভিষেক, যার নাম 73 বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, 26-এর আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে, 45 জন আহত হয়েছিল। প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে, মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে। 100-র উপরে ট্রেকার, অটো, টোটো, মোটরসাইকেল ভেঙেছিল, পুড়িয়েছিল। আমি আমার কর্মীরা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় 21-এ মার খেয়েছে, মৃত্যুবরণ করেছে। এই সাংগঠনিক জেলায় কিষাণ মোর্চার নেতা সহ 3 জন খুন হয়েছে 21 সালে। এই জেলার মগরাহাটে BJP প্রার্থী মানস সাহা কাউন্টিং হলে খুন হয়েছে। এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে। এই জেলাকে আর কোনো গণতন্ত্র নেই। ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন। তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পায় তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি। আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব। আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি, মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য, বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে। যেহেতু আমি লিডার অব অপোজিশন, আমি আইনগতভাবে Baruipur এর এসপি, Baruipur এর আইসি এদের নামে সরাসরি আর ডিজিপিকে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব। এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার এই জেলার সভাপতিকে, এবং 27শে মার্চ আমরা হাইকোর্টে যাব। হাইকোর্ট যদি অনুমতি দেয়, তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ 24 পরগনার 4টে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা, এই 5টা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ 24 পরগনায় যারা মূলবাসী, অরিজিনাল দক্ষিণ 24 পরগনার মানুষ, যারা এখানকার দলিত সমাজের মানুষ, ফিশারম্যান কমিউনিটির মানুষ, সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের। আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না। কেন্দ্রীয় সরকার এমএইচএ আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন জেড ক্যাটাগরি, তাদের ভূমিকা আমাকে বাঁচানোর চেষ্টা করেন তারা। আমাদের এমএলএদের সিআইএসএফ আছে, কিন্তু আমার BJP কর্মী, বিরোধী দলের কর্মী, এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে? কে দেবে নিরাপত্তা? ইলেকশন কমিশনকে বলবো, পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ 24 পরগনা জেলায় সম্ভব নয়। একদম চোখে দেখে গেছি, আজ ভিডিও তুলেছি, আমার লোকরা তুলেছে, গোল গোল করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে, আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জেহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। 26-এ BJP আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
আপনার কি মনে হচ্ছে রাষ্ট্রপতি দরকার। আপনি বলছিলেন রাষ্ট্রপতি শাসনের কথা, রাষ্ট্রপতি শাসন দরকার।
Central government should take appropriate decision. On that time, 3 IPS officer closed. One Rajiv Mishra, second Praveen Tripathi, third Bholanath Pandey. Please execute this order.
দাদা,
Please execute this order. We want justice. We want justice. We want justice. They are not sparing National President BJP JP Nadda ji before 2021, and today they attack leader of the opposition, the Z category protectee, and another approx 50 BJP MLA, those who are protected by the CISF as per the direction of the MHA.
সল্টলেকে যে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার, তা এবার বাঁকুড়াতেও দিকে দিকে লোকে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছে, কখনো সল্টলেক কখনো বাঁকুড়া। বাংলার মানুষরা বার্তা দিচ্ছে, বাংলার
কোনো বার্তা নেই। এই বার্তাতেই মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানায় ভোট হচ্ছে। যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। মোদিজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে, মহারাষ্ট্র গ্রহণ করেছে, দিল্লি গ্রহণ করেছে, বাংলাও গ্রহণ করেছে।
রামনবমীর দিন ইডেনে
বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার।
চোখের সামনে কি দেখলেন? কি দেখলেন চোখের সামনে?
বিধানসভা।
Additional SP Baruipur marking that this is LOP car. Please attack. Start. He is IPS.
এবং আরেকটা অবজারভেশন, Baruipur এর পাইলটের পর আপনার কনভয় অনেকটা স্লো করে দেওয়া হলো, বিধায়কদের গাড়িটাও স্লো করে দেওয়া হলো।
না, সেটা আমরা স্লো করেছি, আমরা দেখছিলাম ওরা কি করে। আমাদের Baruipur এ এন্ট্রি দেওয়া যাবে না। বিমান ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি।
রামনবমীর দিন
আপনাদের রিপোর্টার ইনজোর্ড হয়েছে, ANI Ujjwal brother injured by the goons. দেখুন,
এটা কি ছবি শুভেন্দুদা? এটা কি ছবি?
কাঁচ খোলা থাকলে আমার মাথা থাকতো না, আমাকে আপনারা হসপিটালে পেতেন, নয় মর্গে পেতেন। 20 বার মোটা বাঁশ দিয়ে মেরেছে। বিমান ব্যানার্জি গুন্ডা, অভিষেক গুন্ডা, সবাই জানে। আজকে Baruipur জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা।
রামনবমীর দিন আইপিএল ম্যাচ বাতিল।
রাজনীতি করি না, শান্তিতে বিশ্বাস রাখি।
এটা আজকেরটা দেখান, আজকে দেখান। বদলা হবে,
BJP র Baruipur অভিযান ঘিরে ধুন্ধুমার, শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ার চেষ্টা তৃণমূলের। Baruipur থেকে রাজ্যে গণতন্ত্র বাঁচানোর ডাক শুভেন্দুর। 27শে মার্চ এসপি অফিস অভিযানের ডাক বিরোধী দলনেতার। Baruipur থেকে বিরোধী দলনেতা বলেন, রাষ্ট্রপতির শাসনই এখন একমাত্র উপায়। যে ছবিটা দেখতে পাচ্ছেন, Baruipur এ যখন শুভেন্দু অধিকারী পৌঁছন সেই সময়ের ছবি দেখুন। রাস্তার পাশে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, কালো পতাকা দেখানো হচ্ছে এবং বাধা দেওয়া হয়। Baruipur এ শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়া হয়, গো ব্যাক স্লোগান দেওয়া হয়। শুনতে পাচ্ছেন সেই গো ব্যাক স্লোগান। শুনছেন আপনারা, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে শুভেন্দু অধিকারীকে এবং শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমে মঞ্চে যাওয়ার আগেই বলেন, রাষ্ট্রপতি শাসনই এখন একমাত্র উপায়। যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, Baruipur এ যখন ঢোকেন শুভেন্দু অধিকারী সেই সময়ের ছবি দেখতে পাচ্ছেন। গো ব্যাক স্লোগানের পাল্টা BJP র পক্ষ থেকে জয় শ্রীরাম স্লোগানও দেওয়া হয়। 27শে মার্চ এসপি অফিস অভিযানের ডাক বিরোধী দলনেতার, রাজ্যে গণতন্ত্র বাঁচানোর ডাক শুভেন্দুর।
বার বাঁশ মেরেছে, লাঠি, মোটা মোটা লাঠি, জলে জলে আপনার এ মিশিয়ে নিয়ে এসছে, লঙ্কার গুঁড়ো বোতলে ভরে নিয়ে এসছে, তখন সবার হাতে, এবং সবাই চিহ্নিত একটা সম্প্রদায়ের লোক। বাংলাদেশ রাষ্ট্রপতি শাসন চাই, বাংলার গণতন্ত্র বাঁচাতে গেলে।
শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
রাষ্ট্রপতি শাসনের দাবি শুনলেন এবং এরপরেই 27শে মার্চ এসপি অফিস অভিযানের ডাক দেন বিরোধী দলনেতা। রাজ্যে গণতন্ত্র বাঁচানোর ডাক শুভেন্দুর। যে ছবিটা দেখতে পাচ্ছেন, Baruipur এ কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। Suvendu Adhikari এবং BJP বিধায়কদের বাস প্রবেশ করতেই Baruipur এ ধুন্ধুমার পরিস্থিতি। রাজ্যে গণতন্ত্র বাঁচানোর ডাক দেন শুভেন্দু। 27শে মার্চ এসপি অফিস অভিযানের ডাক বিরোধী দলনেতার।
এখানকার পুলিশ, এসপি, আপনি আজকে যা করলেন তার হিসাব হবে, তার হিসাব হবে, তার হিসাব হবে, তার হিসাব হবে, তার হিসাব হবে। আজকে কত তারিখ? 19 তারিখ। আগামী 27 তারিখ Baruipur এসপি অফিস অভিযানের ডাক দিলাম। Baruipur এসপি অফিস অভিযানের ডাক দিলাম।
ধুন্ধুমার পরিস্থিতি দাঁড়িয়ে যায় Baruipur এ এবং বাধা দেওয়া হয় BJP র প্রতিনিধি দলকে, অর্থাৎ BJP বিধায়কদের দলকে। শুভেন্দু অধিকারীর দাবি, কালো পতাকা নিয়ে গাড়ির উপর বাঁশ দিয়ে মারা হয়েছে এবং জলের সঙ্গে লঙ্কা গুঁড়ো মিশিয়ে ছেটানো হয়েছে। Suvendu Adhikari দাবি করেন, তাদেরকে বাধা দিতে তৃণমূল কর্মী সমর্থকেরা মরিয়া হয়ে যায়। জলের সঙ্গে লঙ্কার গুঁড়ো দিয়ে মারা হয়েছে, বাঁশ দিয়ে লাঠি দিয়ে মারা হয়েছে।
তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে, ভাইপো ব্যানার্জি তিনি আজকে Baruipur এ বিরোধী দলনেতা এবং BJP এমএলএদের ঢুকতে না দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। তাই বেলা 3টের পরে যে পুলিশের দায়িত্ব ছিল আমাদের এই শান্তিপূর্ণ কিছু পথ হাঁটা এবং একটি সংক্ষিপ্ত পথসভা করা, তাকে আটকানোর জন্য তৃণমূলকে 1টা থেকে 3টা অনুমতি দেওয়া হয়।
এবং সূত্রের খবর, BJP র পক্ষ থেকে কিন্তু আজকের ঘটনার প্রেক্ষিতে এফআইআরও করা হচ্ছে। অভিযোগের সময় আক্রমণের যে ভিডিও তা জমা দেওয়া হবে, সেটা জমা দিয়ে এফআইআর করা হবে। যে ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যখন Baruipur এ ঢোকেন Suvendu Adhikari, Suvendu Adhikari কনভয় ঢুকতেই দেখুন রাস্তার পাশে তৃণমূল কর্মী সমর্থকদের জটলা।
নিরাপত্তা রক্ষে পর্যাপ্ত ছিল না এমন অভিযোগও করেছেন শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, তার বক্তব্য নির্দেশ দেওয়া হয়েছে বলেই পুলিশ আটকায়নি এই তৃণমূল কর্মী সমর্থকদের আক্রমণ।
আপনাদের অনেক রক্ত ঝরেছে, অনেক রক্ত ঝরেছে। আমি আমার উপরে আক্রমণ করুক, মরতে একবার হবে, বাংলার জন্য মরতে রাজি আছি। আপনাদের রক্ত পড়ুক আমি চাই না, আপনাদের কারো রক্ত পড়ুক আমি চাই না, চাই না। এ পুলিশ আপনাকে নিরাপত্তা দেবে না, যে এলওপি কে দিতে পারে না, 50 জন এমএলএ কে দিতে পারে না, সিআরপিএফ সিআইএসএফ দর্শকের মতো দাঁড়িয়ে তাদেরকে কাজ করতে দেয় না। এ পুলিশ আপনারা গাঁয়ের লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন, 21-এর অত্যাচার, 23-এর পঞ্চায়েতের অত্যাচার, Baruipur অফিস ভরে যায়, ঘর ছাড়া হন আপনারা, চোখের জল পড়ে আপনাদের। আমি চাই না আমার কর্মীর রক্ত ঝরুক, দেখা হবে। জয় জয় শ্রীরাম।
পুলিশকে নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা ক্ষোভ উগরে দিলেন। যে ছবিটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিভাবে হাতে কালো পতাকা নিয়ে থেকে ভিড়, বাধা দেওয়ার চেষ্টা শুভেন্দু অধিকারীকে। গো ব্যাক স্লোগান দেওয়া হয় লাগাতার। BJP কর্মী যারা গিয়েছিলেন তাদের উপরও আক্রমণ করা হয় বলে অভিযোগ, পাথর ছোড়ার অভিযোগ বিরোধী দলনেতার।
প্রথম জায়গাতে 500-র বেশি গুন্ডা, সঙ্গে 200-র বেশি পুলিশ, অর্থাৎ মমতার রেজিস্টার গুন্ডা আর ভাইপো ব্যানার্জির তোলাবাজ গুন্ডা, তারা আমাদেরকে আক্রমণ করে। দুটো জায়গায় গাড়ির উপরে দমাদম লাঠি, অকথ্য ভাষায় মাইক চালিয়ে বাবা মার নাম ধরে তৃণমূলী কালচার মেনে নোংরা আক্রমণ। আমাদের বিধায়করা যারা এসেছেন তাদের গাড়ি আটকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, পাথর ছুঁড়েছে, এমনকি জলে জলে লঙ্কার গুঁড়া মিশিয়ে জলও ছোড়া হয়েছে। আমরা Baruipur এ ঢুকেছি।
Baruipur এ মাটি থেকে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারী। রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ শাসক দল, আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা।
গোটা রাজ্য জুড়ে হিন্দুদের মন্দির, হিন্দুদের দেবদেবী, তাদের উপরে যেভাবে জেহাদি হামলা হচ্ছে তার প্রতিবাদ করা কারণ গত কয়েকদিন আগে এই পূর্ব Baruipur এ রাতের অন্ধকারে দেবী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে।
যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, Baruipur এর ছবি দেখতে পাচ্ছেন। ধুন্ধুমার পরিস্থিতি যখন তৈরি হয় সেই সময়ের ছবি। BJP বিধায়কেরা গিয়ে পৌঁছনোর পর শুভেন্দু অধিকারীর সঙ্গে BJP বিধায়করা কথা বলছিলেন, সেই সময়ের ছবি দেখতে পাচ্ছেন। ধুন্ধুমার পরিস্থিতি Baruipur এ। এবং এই পরিস্থিতি দেখার পর রাজ্যের বিরোধী দলনেতা এবার রাষ্ট্রপতি শাসনের পক্ষে আরো একবার সওয়াল করলেন।
আর বাঁশ মেরেছে, লাঠি, মোটা মোটা লাঠি, জলে জলে আপনার এ মিশিয়ে নিয়ে এসছে, লঙ্কার গুঁড়ো বোতলে ভরে নিয়ে এসছে, পাথর সবার হাতে, এবং সবাই চিহ্নিত একটা সম্প্রদায়ের লোক। বাংলা দেখো, রাষ্ট্রপতি শাসন চাই, বাংলার গণতন্ত্র বাঁচাতে গেলে শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন সম্ভব কিনা? রাষ্ট্রপতি শাসনের দাবি করছি। আমি তো যা করার করব।
BJP র Baruipur অভিযানকে ঘিরে আজ কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় Baruipur. ধুন্ধুমার একটা পরিস্থিতি তৈরি হয়, বিরোধী দলনেতাকে আটকে দেওয়ার চেষ্টা করে তৃণমূল, এমনটাই অভিযোগ। এবং রাস্তার দুধারে আমরা যে ভিড় দেখেছি কালো পতাকা সমেত, আক্রমণের চেষ্টা হয় বিরোধী দলনেতার গাড়িতেও, এমনটাই অভিযোগ। BJP র Baruipur অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, রাষ্ট্রপতি শাসনের দাবি তুললেন শুভেন্দু অধিকারী। Baruipur এ শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ার চেষ্টা, শুভেন্দু অধিকারীর অভিযোগ, লাঠি দিয়ে বাঁশ দিয়ে আক্রমণ করা হয়, লঙ্কা গুঁড়ো গুলে জল ঢালা হয়, এমনটাই অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতার। পরিস্থিতি দেখে রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন এবং 27শে মার্চ এসপি অফিস অভিযানের ডাক BJP র।
বিরুদ্ধে Baruipur অভিযান সফল হলো। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি।
বোঝা গেল লড়াই চলবে, লড়াই চলবে। মমতা ব্যানার্জির তুষ্টিকরণের রাজনীতি আমরা করতে দেব না এই পশ্চিমবঙ্গে। 27 তারিখে এসপি অফিস ঘেরাও, 27 তারিখ এসপি অফিস ঘেরাও হবে। আমার সাথে বলুন জয় শ্রীরাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।